তারিখ 21শে জুলাই 2025। বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে প্রকাশিত হয়েছে। আবেদনের শুরু হচ্ছে 21শে জুলাই 2025। আবেদনের শেষ তারিখ 31শে জুলাই 2025। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, চাকরি নয়, গর্বের একটি দায়িত্ব। সিকিউরিটি গার্ড পদ নিয়োগ চলছে। সিকিউরিটি গার্ড গ্রেড 2, সংখ্যা 59 জন, এসএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নাই। ফায়ারম্যান গ্রেড 2, পদের সংখ্যা 15টি, এসএসসি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে নিম্নলিখিত শারীরিক যোগ্যতা থাকা আবশ্যক। পুরুষের জন্য 5 ফিট 8 ইঞ্চি, 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে। মহিলার ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বয়স 18 থেকে 33 হতে হবে। বেতন ও অন্যান্য সুবিধা। অভিজ্ঞ প্রার্থী আকর্ষণীয় বেতন ও ভাতা ধার্য করা হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষণ দ্বারা নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালীন ভাতাসহ 6 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। চাকরিকালীন সময়ে কোম্পানির প্রয়োজনীয় বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের যে কোনো প্রতিষ্ঠান কাজ করতে সম্মত থাকতে হবে। প্রার্থীগণ শারীরিক সম্পূর্ণ সুস্থ ও সক্ষম থাকতে হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষার যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র অনুলিপি, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, পেনশন বইয়ের অনুলিপি, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যের ক্ষেত্রে প্রযোজ্য। স্ব আবেদন খামের উপর পদবি উল্লেখ করতে হবে। আগামী 31শে জুলাই 2025 তারিখ বিকাল 6 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা হচ্ছে। মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, 3 নং তেজতুরি বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁ।